ঘরের কথা হাটে ভাঙতে নেই, কিন্তু পটে কি বলা যায় সেসব কথা? তারও তো আবার চল নেই। যা এখন চল, তাও কোনো এক সময় অচল ছিল, আবার এক সময়ের চল এখন হয়েছে অচল। কারো কারো হাত ধরে এমন হয়, তারা ব্যতিক্রমী। আমাদের এই পটুয়া তেমনই একজন। তিনি ছবি আঁকেন সূচ সুতোয়, মাঝে মাঝে তুলির টান দেন তাতে। সূচের ছবি সে আবার কি? অনেকেই বলবেন এমন, কিন্তু ছবির মাধ্যম হয়ে উঠতে পারে যা কিছুই, এই শিল্পী তা প্রমাণ করে দিয়েছেন। তিনি অধ্যাপিকাও। দৈনন্দিন জীবনের নানা উপকরণ দিয়ে যেমন শিল্পচর্চা করেন, তেমন নিজের শিল্পভাবনা ভাগ করে নেন নতুন প্রজন্মের শিল্পীদের সঙ্গেও নিজের ক্লাস ঘরে। মনে করেন ঘরোয়া শিল্পকলাও জায়গা করে নিতে পারে আর্ট গ্যালারিতে। তার জন্য তৈরি করতে হবে দেখার চোখ। ঘরোয়া যা কিছু, তাকে দেখার নতুন চোখ তৈরির জন্য নিরন্তর কাজ করে যাচ্ছেন শিল্পী। তাঁর হাত ধরে ক্যানভাসে কখনো জায়গা করে নিচ্ছে কাঁথার কাজ, কখনো বা অ্যাপ্লিক। শিল্পজগতে অন্দরবাহিরের দূরত্ব ঘোচানোর কাজে নিযুক্ত থাকা সেই শিল্পী Shreyasi Chatterjee এবার আনন্দবাজার অনলাইনের Bochorer Best.